আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যারা bKash অ্যাপসটা ক্লোন এখন করেনি তাদের জন্য এই ভিডিওটা ভিডিওটা না টেনে এ টু জেড দেখতে থাকুন। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখেন এখন আমি আপনাদের এখন নাম্বার ডায়াল করে দেখাবো আমি কত নাম্বার সিমটা লগ ইন করবো। আগে কিন্তু লগ ইন সমস্যা দেখা দিচ্ছে, এখন ওই লগ ইন সমস্যাটা দেখা দিব না, কারণ হচ্ছে এখানে একটা আপডেট আছে। দেখেন আপনাদের আমি সম্পূর্ণ দেখাই। দেখেন এখানে আমি ঢুকলাম, দেখেন একটা নাম্বার ডায়াল করলাম, দেখেন কোডটা ডায়াল করার সাথে সাথে আপনাদের সামনে একটা নাম্বার আসবে। এখন ওই নাম্বারটা আমি সম্পূর্ণ এ টু জেড লগ ইন করবো। দেখেন একটু নিটিংয়ের সেটিংয়ের মনে হয়, দেখেন নেট কি সমস্যা দিচ্ছে। দেখেন এই নাম্বারটা আমি আপনাদের লাইভে দেখালাম দুইশো আট নাম্বারটা। এই নাম্বারটা আমি এ টু জেড এখন সম্পূর্ণ লগ ইন দিব, আপনারা দেখতেই পারবেন। এখন আমি সম্পূর্ণ কেটে দিয়ে আমি bKash অ্যাপসে চলে গেলাম। bKash অ্যাপসে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু অ্যাডভাইস দিচ্ছে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন বা এই ভিডিওটা ক্লিক করে সম্পূর্ণ খেলে দিবেন, খেলে দিয়ে আবার নতুন করে অ্যাপসে ঢুকবেন। এই অ্যাপসে কিন্তু বারবার আপনাদের বাইর করে বাইর করে দিতে পারে, ঠিক আছে। এরকম সমস্যা দেখা দেয় ইদানিং যে যে কারণে সমস্যা হচ্ছে, মানে আপনাদের অ্যাপসে ভারী জিনিস পড়ে, এই কারণে তো একটু অ্যাপটা ক্লিক মারে। দেখুন এখন আমার নাম্বারটা দিলাম, নাম্বারটা দেওয়ার পর দেখেন আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর দেখেন আমার কিন্তু বাইর করে দিছে, দেখছেন বলতে বলতে বাইর করে দিছে। এখন আবার আপনারা আবার ঢুকবেন, দুই একবার বাইর করে দেবো, এটা সমস্যা নেই। আপনারা আবার ঢুকবেন, দুই দুই আবার এই সম্পূর্ণ এগিয়ে যাবেন। এগিয়ে যাওয়ার পর আপনাদের ফোন নাম্বারটা এখানে, আমার ফোন নাম্বারটা আমি এখানে দিলাম। দেখেন ফোন নাম্বারটা দেওয়া হয়ে গেছে, কিন্তু এখন ওটিপি আসবে, ওটিপি আসাই অপেক্ষায় আছে আমরা। দেখেন ওটিপি আসবো, দেখেন বলতে বলতে কিন্তু ওটিপিটা এসে পড়ছে। দেখছেন আপনাদের আমি দেখাইলামই কিন্তু, এই অ্যালাউ অ্যালাউ ক্লিক ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আমি পাসওয়ার্ডটা এখানে সেন্ড করলাম। ক্লিক করার পর তারপরে স্কিপ করলাম, স্কিপ করলাম। তারপরে এখানে দেখেন আপনাদের আমি এখন লগ আউট করি। লগ আউট করে আপনাদের দেখাই আগে যে সমস্যাটা দেখা দিচ্ছে ওই সমস্যাটা কি এখন আছে কি না, তা আপনারা সম্পূর্ণ দেখতেই পাচ্ছেন ওই সমস্যাটা কিন্তু এখন আর নাই। নাই কারণে এই দেখেন bKash অ্যাপসে কিন্তু বারবার ক্লিক মারে আপনাদের এই সমস্যাটা এখন পর্যন্ত ইদানিং একটু দেখা দিবে, মানে অ্যাপসে একটু ভারী আঘাত পড়ছে তো, মানে ভালো ভালো কিছু কয়েকটা অ্যাপসে অ্যাড হয়েছে, এই কারণে এই সমস্যাটা এখন আসতেছে আশা করি। তারপরে এগুলো অ্যাডভাইস করে এগিয়ে যাবেন। এগিয়ে যাওয়ার পর আপনার bKash অ্যাপসে আবার ঢুকলাম, দেখেন আমি কিন্তু সম্পূর্ণ এগিয়ে গেলাম। এগিয়ে যাওয়ার পর দেখেন এখন আপনাদের আরেকবার কয়েকবার লগ লগ আউট করে দেখাই। আগে সমস্যাটা কিন্তু এখন আর দেখা দিচ্ছে না, দেখছেন আপনারা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন লাইভে লাইভে ভিডিও করলাম আজ সকালে আটটায় পঁচপান্ন, দেখছেন এখন কিন্তু শেষ পর্যায়ে। এখন আমি আপনার এখন আমার ফ্লাইট মোডটা এই যে উপরে ফ্লাইট মোডটা ওইটা ই করবো, বন্ধ করে দিলাম। দেখেন বন্ধ করে দেওয়ার পর আমার সিম ফোর টুটা আমি এখন খুলবো, আপনারা দেখতেই পারবেন। আমি এখন সিমটা ফ্লোটের সিম ফ্লোটের টুটা একটু খুলি, সিম ফ্লোট টুটা খুলতেই দেখেন খোলার পর দেখেন check SIM card S D card try এরকম লেখা আছে। এবার আপনারা ওকে মারে আপনারা সিমটা চেঞ্জ করবেন। আমারটা আমি চেঞ্জ করতেছি, একটু ওয়েট করেন। ওয়েট করার পর দেখেন আমার সিমটা আমি বসছি, বরাবর ফ্লাইট মোডটা আপনারা সম্পূর্ণ সারাই দিবেন। দেখেন আমি ফ্লাইট মোডটা আমারটা আমি এখন ক্লিক করে সারাই।
আমার ফ্লাইট মোডটা আমি এখন চালাই দিই। দেখেন এখন এক ক্লিক করলাম, ক্লিক করে চালাই দিলাম ফ্লাইট মোডটা। আপনাদের ফ্লাইট মোড চালানোর পর ডাটা ওয়াইফাই দুটোটা বন্ধ করে দিবেন সাথে সাথে, ঠিক আছে? বন্ধ করে দেওয়ার সাথে সাথে আপনাদের এরকম অপশন দেখা দিবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর এরকম অপশনটা দেখা দিবে। দেখা দিলে আপনারা কী করবেন, আপনাদের ডাটা বা ওয়াইফাই যে কোনো একটা জিনিস চালু করবেন। চালু করলে ক্রস এই যে please turn on internet connection and try again, দেখছেন এই লেখাটা কিন্তু দেখা দিচ্ছে, লেখাটা দেখা দিচ্ছে কিন্তু আপনারা ক্রসে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে আপনাদের এখন ইন্টারনেট ইন্টারনেটটা চালু করবেন। আমি ওয়াইফাইটা আমার চালু করলাম, চালু করার পর আমার পাসওয়ার্ডটা দিয়ে আমি এখন লগ ইন করলাম। এখন আমার অ্যাকাউন্টটা লগ আউট করি। দেখেন দেখছেন লগ আউট করছি, কিন্তু আগের সমস্যাটা কিন্তু এখন আর দেখা দিচ্ছে না। যাদের অ্যাপসটা লাগবে অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা অল্প টাকার বিনিময়ে অ্যাপটা নিতে পারেন। যারা আগে নিয়েছিলেন তাদের জন্য ফ্রি, আর যারা এখনও নেননি তাদের জন্য কিছু অল্প টাকা কিছু অল্প টাকা কিছু দিয়ে তারপর অ্যাপটা নিতে হবে। দেখেন আপনাদের আমি দেখাই, দেখেন অ্যাডভাইস কিন্তু আবার আসছে নতুন করে। অ্যাডভাইসে ক্লিক করার পর দেখেন ভিডিওটা দেখলে দেখেন, না দেখলে একটু স্কিপ করবেন। আমি ভিডিও সম্পূর্ণ দেখলাম, ভিডিও দেখা হয়ে গেছে। দেখেন এখন ক্রসে ক্লিক করলাম, ক্লিক করে কিন্তু আমার পাসওয়ার্ডটা আমি এখানে সেন্ড করলাম। দেখেন দেখছেন আবার কিন্তু বাইর করে দিচ্ছে। দেখছেন বাইর করে ভালো বাইর করে দেয়, দুই একবার মাঝে মাঝে বাইর করে দেয় বেশি। দেখেন এখন আমি আপনাদের দেখাইলাম যে কারণে অ্যাপটা সম্পূর্ণ কিন্তু লগ ইন আছে। আপনারা যদি কেউ অ্যাপটা নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর আমার নাম্বারটা এখানে দেওয়া কাম নাই, আমি নাম্বারটা এখানে লিখতে চাইছিলাম পরে লিখলাম না। আপনি নিচে ইনবক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা এই ভিডিওটা পাবেন, এ টু জেড আপনাদের দেখাই দিব আর কীভাবে লগ ইন করবেন। আশা করি সকলে ভিডিওটা দেখবেন, লাইক একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব।